ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া।
এই কারা?
এ বাবা খেলা আমরা খারো হরাইলো।
আমি হলাম ভবিষ্যৎ বাবা, আমি সবার ভবিষ্যৎ বর্ণনা করি। আমি অনেক দূর থেকে দেখতেছি তোরার ভবিষ্যৎ অন্ধকার।
কি কইন বাবা, আপনি ভবিষ্যৎ গণনা করতে পারেন? তাহলে আমার ভবিষ্যতে কি আছে একটু কয়ে দেবেন?
তে বাবা আমারটাও কোন যে
তোর কোনোদিন বাচ্চা হইতো না, আর তোর তুই জীবনেও বিয়া করতে না।
বন্ধু ভবিষ্যৎ বাবা যে কইলো তোর বাচ্চা হইতো না, আমার বিয়া হইতো না, তোর যে দুইটা বাচ্চা আছে আমি যে সেদিন বিয়া লইলাম এটি করতে হইলো।
সেটি বাবারে জিগায়।
বাবা আনছে।
দে তোর বউ পরকিয়া করে, তোদের দুইটা সন্তান, এই দুইটা সন্তান তোর না, তোর প্রতিবেশীর। তোর বউ থাকতো না, প্রতিবেশীর সাথে বাইকে যাবো গা।
বাবা তাহলে আইনে কিবা বুঝলেন?
আমি এই মাটি ফইরা বুঝলাম।
বাবা এ মাটি তো আইনের বাড়ি থেকে আনা হয়েছে। ও ভাই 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 আমার তো মারছে।
কি কেন মারছে তোরে? আদি কার তোমার সবাই
ভাই ওই যে আমার মারছে।
ছোট ভাই জীবন হতে ফলা
ভাই ওইটা কিরকম হয়েছে?
দেখছস তার বডি ফিগার বাইরে যে লইছিন, জীবনটা বাঁচছি আমরা।
হে ফলা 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 কথা নিসা।
ভাই তুমি এরা ডেকে আছো কে?
দেখছস এর কাছে কি একটা বন্দুক গুলি হয়ে দিল।
ভাই এরা ভিডিও বানাইতেছে, এনো গেছিলাম দেখি তো এরা মারছে, এটা খেলনা পিস্তল। ও ভাই ভাই
কেইছে?
তোমার গার্লফ্রেন্ডটা দেখলাম তোমার বন্ধু লয়ে ঘুরতাছে।
ও এটা ওরই গার্লফ্রেন্ড, মাঝে মাঝে আমি লিয়ে ঘুরতে পারিতাম।
ভাই কাজ চালায় যাও। বন্ধু তোর একটা কথা জিগাইতাম,
জিগা।
কথাটা হ কিংবা নাতে উত্তর দিবি।
আচ্ছা ঠিক আছে ক।
তুই কি গুকা বাবার দিছস?
হ। আরে না না হ হ আরে না ধর। হ্যালো, আপনি স্যার কিডন্যাপ করছি।
কইন কিডন্যাপ করার কথা কইছে কেলা?
হ্যাঁ কিডন্যাপ করা তো আপনার ব্যবসা,
ও কিডন্যাপ করছেন, বালা করছেন। সন্ধ্যাবেলা বাড়িতে পাঠিয়ে দেন, গরুগুলা গলি তুলতে হইব।
পরে আবার টিয়া দিব কেলা।
টিয়া দিতাম কেয়া?
কেয়া আপনার ফোলা কিডন্যাপ করছি না?
টিয়া দিয়ে কি করবেন?
কেয়া আপনার বউ ফোলান আছে, বউ ফোলানা কামড়ে লাগতো না।
বহুলন খাওয়াইতে নেতে বিয়া করছেন কে?
যা, আমি আর জীবনে কিডন্যাপ করতাম না। যা
আমি যাম কি বা, আমার না তো অটো ভাড়া নাই গিয়া, অটো ভাড়া দেন।
নে, ডাল কিনা লাগে একশো টাকা আসলাম, একশো টাকা লয়ে যা।
এখন যদি আমি রাস্তা না চিনি আইনে মোবাইলটা দেন, আমি মোবাইলটা ফোন করে ফোন করে দেয়।
নে মোবাইলও নে, বন্দুক নে, যা।
ভাই, ঘরে আমার তেল নাই, ডাল নাই, কেনার মতন সামর্থ্য আমার নাই, টাকাটা ভাই দেন।
ভাই, হ্যাঁ তাকে তো আনার অবস্থায় বালা বোঝা যা। এই সানগ্লাস টাংলাস পরিয়া আন্না ভিক্ষা করতাছ।
ভাই, এক হাজার টিয়া পাঁচ মাস হয়েছে হাওলাত দিছি, এই টিয়াটাই আমি চাইতাছি।
হুমুন্দি কয় গিরা।